প্রায় এক বছর যাবত একটা রিলেশনের সাথে জড়িত ছিল যখন সে নামাজ ঠিকঠাকভাবে আদায় করা শুরু করলো তখন সে তার ভুলগুলো বুঝতে পারলো এবং পরিশেষে সে আমাকে সৎসাহসে বলেও ফেললো আমি রিলেশন থেকে বের হতে চাই কিন্তু সে ওই ছেলেটাকে ঠিক কিভাবে বোঝাবে সেটার জন্য কোনো পন্থা খুঁজে পাচ্ছে না অবশেষে আমরা আপনার স্বর্ণাপন্ন হলাম আমার বিশ্বাস আমার বোন সত্যি এ হারাম কাছ থেকে সরে আসতে চাচ্ছে আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো কথা যে কোনো মানুষ কোনো গুনাহা থেকে কোনো হারাম থেকে সরে আসতে চাচ্ছে এবং হারাম থেকে সরে আসার জন্য গুনাহের পথ ত্যাগ করবার জন্য আমরা আল্লাহ সাত কাছে তবায় নাসুহা করে খাটে অন্তরে তবা করে ভবিষ্যতে আর সে গুনাহ করব না এই মর্মে প্রতিজ্ঞা করা দরকার যে মেয়ে কারোর সাথে বিবাহ মতো হারাম সম্পর্কে জড়িয়েছিল সে তার ভুল বুঝতে পেরে এটা বাদ দিতে চাচ্ছে এখন মুশকিল হলো এ জাতীয় ক্ষেত্রে ছেলে হোক আর মেয়ে হোক নিজের ভুলটা বুঝতে পেরে যখন হারাম কাজ থেকে সরে আসতে চায় তখন শয়তান একটা নেক্স শুরুতে ধোকা দেয় বলে যে ছেলেটার সাথে মেয়েটার সাথে প্রতারণা হয়ে যাবে না তার সাথে দুই নম্বরই হয়ে যাবে না তুমি না তার মাথা শুইয়া শপথ করছো যে তার ফেলে রেখে কখনো যাবে না তাহলে শপথ ভঙ্গ হয়ে যাবে না তো এরকম অনেক অজুহাত শয়তান দাঁড় করায় মূলত অন্যায় এবং অবৈধ কোন চুক্তি সেটা গ্রহণযোগ্য হয় না এটা পৃথিবীর সকল সভ্য সমাজেরই গ্রহণযোগ্য এবং স্বীকৃত মূলনীতি ঠিক একইভাবে হারাম সম্পর্ক করার জন্য আপনি কারোর সাথে প্রতিজ্ঞা করেছেন যে হ্যাঁ হারাম কাজটা আমি করে যাব। তাহলে এই হারাম প্রতিজ্ঞাটা লঙ্ঘন করা ভঙ্গ করা এবং আপনার উপর অবশ্য কর্তব্য এতে বিপরীত এন্ডে যিনি আছেন তিনি আপনাকে যদি ভুল বুঝেন তাতে আপনার কিছু আসে যায় না তার ভুল বুঝা কারণে আপনার কোনো ক্ষতি হবে না আপনার কাজ আপনাকে করতে হবে দৃঢ়তার সাথে তবে হ্যাঁ ভুল বোঝাবুঝি ছাড়াও যদি এটাকে এটাকে আপনি সমাধান করতে চান তাহলে প্রথমত সে যদি মোটামুটি দিনের ক্ষেত্রে গ্রহণযোগ্যতার একটা লেভেলে পৌঁছায় যে ঠিক আছে তার সাথে সংসার করা যায় জীবন পার করা যায় আল্লাপতি ইমান আছে এবং আল্লাহর ভয়টা আছে অ্যাটলিস্ট সে ভালো হতে চায় তাহলে সেক্ষেত্রে বিয়ে করে ফেলা এটা হলো একটা ভালো সমাধান যে ঠিক আছে বিয়ে করে ফেললাম হারামের সম্পর্কটা শেষ এখানে হয়ে গেল হালাল সম্পর্ক শুরু হয়ে গেল এটা একটা পদ্ধতি হতে পারে আর যদি মনে হয় না সে দিনের ব্যাপারে এত সিরিয়াস না এবং তাকে বিয়ে করলে বরং আমার দিনদারিতা বাধার সম্মুখীন হতে পারে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আল্লাহর জন্য তাকে ত্যাগ করতে হবে প্রয়োজন তাকে জানিয়ে দেওয়া যেতে পারে যে এই রিলেশন ত্যাগটা শুধু আল্লাহর জন্য আমি ভুল বুঝতে পেরেছি শয়তানের প্রচনা ছিলাম আমি তোমাকেও আহ্বান করব তুমিও এ জাতীয় কোনো ভুল পথে আর কখনো পা বাড়াবে না বরং হালালের সন্ধান করো এরপরে যদি সে ভুল বুঝে কিছু আসে যায় না আমাদেরকে শয়তান যে সে কি মনে করবে তার সাথে তো ওয়াদাগুলোর কী হবে সে প্রতারক মনে করবে সে মনে করুক প্রতারক আপনি যদি আসলেই আল্লাহর জন্য ত্যাগ করে থাকেন তার এর জন্য আল্লাহ তার কাছে আপনি বিনিময় লাভ করবেন সব লাভ করবেন এর জন্য সৎসাহস করা দরকার যে হ্যাঁ আমি অন্যায়কে অন্যায় হিসাবে জেনে আল্লাহ তালার কাছে দবা করে তারপর আমি ফিরে আসবো এই সাহস থাকা দরকার এবং জানিয়ে দেওয়া দরকার